রাজ্যের বিজেপি সরকারের উচ্ছেদ অভিযানের সমালোচনা ও তীব্র প্রতিবাদ জানালেন হাইলাকান্দি অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের সদস্য বোরহান উদ্দিন বড় ভূইয়া এই উপলক্ষে আজ হাইলাকান্দি অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশন কার্যালয় প্রাঙ্গনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান যে রাজ্যের বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একটি বিশেষ সম্প্রদায়কে টার্গেট করে উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছেন যা অত্যন্ত মানবতাহীন এবং নিন্দনীয় তিনি বলেন যে প্রকৃত বাংলাদেশি শনাক্তকরণ করে উচ্ছেদ অভিযান করলে তা ভালো হয় কিন্তু উচ্ছেদ অভিযানের নামে স্থায়ী প্রকৃত নাগরিকদের বাংলাদেশি তকমা দিয়ে বলপূর্বক উচ্ছেদ করাটা সম্পূর্ণ অমানবিক কার্যকলাপ হাইলাকান্দির বিশিষ্ট আইনজীবী বোরহানুদ্দিন বড়ভুইয়া খুব ব্যক্ত করে বলেন যে হাইলাকান্দিতে বিজেপি নেত্রী মুন স্বর্ণকার এবং বিজেপি যুব মোর্চার একজন দলীয় নেতা যেভাবে হাইলাকান্দির একটি বিশেষ সম্প্রদায়কে বাংলাদেশি বলে আখ্যায়িত করছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন তিনি বলেন যে রাজ্য সরকারের আগে উচিত সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে এলাকার লোকের পুনর্বাসনের ব্যবস্থা করে তারপর অভিযান চালানো তিনি মিডিয়ার মাধ্যমে প্রকৃত বাংলাদেশি শনাক্তকরণ করা সহ দেশের সর্বোচ্চ আদালতের গাইডলাইন মেনে উচ্ছেদিত এলাকার লোকদের পুনর্বাসনের ব্যবস্থা করার পরই উচ্ছেদ অভিযান চালানোর জন্য রাজ্য সরকার ও হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে আহ্বান জানান হাইলাকান্দি থেকে সিপ্রিয়েন ডায়াসের আমরা এখন এসেছি হাইলাকান্দি অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের একজন সদস্য আইনজীবী বুরহান উদ্দিন বরবইয়া সাহেবের অফিসে এখানে বার অ্যাসোসিয়েশন কার্যালয়ে উনি আজকে উচ্ছেদ অভিযানের বিষয়ে দু চারটি কথা বলবেন তো স্যার আপনাকে প্রথমে আমাদের মিডিয়াতে অভিনন্দন স্বাগত জানাই তো এই যে আমাদের আসামের বিভিন্ন জেলাতে উচ্ছেদ অভিযান চলছে এবং হাইলাকান্দি জেলাতেও উচ্ছেদ অভিযান হবে এরকম প্রক্রিয়া চলছে তো এই উচ্ছেদ অভিযানের বিষয়ে আপনি প্রতিক্রিয়া স্বরূপ একজন আইনজীবী হিসাবে আপনি কি বলতে চান আইনের দিক দিয়ে এটা কোথাওখানি আইনসম্মত বা না ধন্যবাদ জানাচ্ছি আজকে দেখুন আমরা যে ভারতবর্ষে বাস করি এটা বিশ্বের বৃহত্তম একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং প্রতিটি রাষ্ট্রের মৌলিক যে দায়িত্বটা রয়েছে রাষ্ট্রের নাগরিকের রুটি কাপড়া মোকাম এই তিনটা জিনিসের নিশ্চয়তা হচ্ছে আমাদের এই ভারতবর্ষের প্রত্যেক নাগরিকের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কাজের তাকিতে গভর্নমেন্ট তাকিতে তাদের আওয়া যাওয়া করা ভারতবর্ষ সংবিধান থেকে আমাদের আসামের বিভিন্ন জেলায় বর্তমানে যে উচ্ছেদ সংগঠিত হয়েছে বা প্রক্রিয়া চলছে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বিশেষ এক সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে সংবাদ মাধ্যমে বিভিন্ন ধরনের উস্কারিমূলক বক্তব্য দিচ্ছেন এবং প্রশাসন যন্ত্রকে ওনার নিজের ব্যক্তিগত প্রশাসন আধিকারিক ব্যক্তিগত কর্মচারী হিসাবে উনি ব্যবহার করছেন রাষ্ট্রীয় ব্যবহার করে এবং বিশেষ এক সম্প্রদায়ের মানুষকে হেনাস্তা করছেন খুবই নিন্দনীয় আমরা এটাকে তীব্র ভাষায় নিন্দা জানাই কারণ উচ্ছেদ হোক এটা আমরা চাই যে সরকারি জমি অতিগ্রহ যদি কম করে থাকে জমি বসবাস না কিন্তু একটার একটা প্রক্রিয়া রয়েছে সামান্য সুপ্রিম কোর্টের গাইডলাইন রয়েছে যে মানুষের সম্পূর্ণ ব্যবস্থা করে দিয়ে প্রসিডিওর মেনটেন করতে হবে ওদেরকে সেটা সিকিউরিটির টাইমের মধ্যে আপনি নোটিশ দিতে হবে তারা অন্যত্র তাদের বাসস্থানের ব্যবস্থা করে দিয়ে আপনি প্রক্রিয়াটা করতে দ্বিতীয় কথা এই সমস্ত জায়গায় যে মানুষগুলো রয়েছে দীর্ঘদিন থেকে আমরা দেখে যে আশুটুপি বা এই যে একটা বনাঞ্চল যে অঞ্চলটাকে ফরেস্ট আধিকারিকরা যে বনাঞ্চল বলে দাবি করছে এই অঞ্চলের মানুষের হাতে পাট্টা রয়েছে ওরা জমির খাজনা দিচ্ছে আর কোনো কেন এখানে উচ্ছেদ করা হলো আমরা বুঝতে পারছি না এবং এদেরকে যে বাংলাদেশি বলে আখ্যায়িত করা হচ্ছে এটা অত্যন্ত নিন্দনীয় কারণ এনআরসির মাধ্যমে আসামে কারা বাংলাদেশি কারা ভারতীয় একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে আমি আমাদের বরাকপিলি তথা হাইলাকান্দির প্রসঙ্গে বলবো আপনি যেহেতু হাইলাকান্দির প্রসঙ্গ উত্থাপিত করেছেন কয়েকদিন পূর্বে আমাদের হাইলাকান্দির একজন বিজেপির নেত্রী এবং আরেকজন যুব সদস্য ওনারা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন সংবাদ মাধ্যমে যে উস্কানিমূলকভাবে বক্তব্য দিচ্ছেন এবং হাইলাকান্দি জেলার বৈধ নাগরিকদেরকে ওনারা যেভাবে বাংলাদেশি বলে আমরা তীব্র ভাষায় তার নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে অনুরোধ করছি ওরা এই জেলার সাম্প্রদায়িক সম্প্রতি নষ্ট করার জন্য ওনার বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন তাদের রাজনৈতিক মুনাফা আদায়ের জন্য ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সেই সঙ্গে আমি আপনাদের মাধ্যমে সমগ্র মিডিয়া চ্যানেল এবং বিভিন্ন সরকারি যারা এজেন্সি রয়েছে নিরপেক্ষ এজেন্সির মাধ্যমে আমরা হাইলাকান্দি জেলায় একটা সার্ভে করার জন্য অনুরোধ করব যে এখানে প্রকৃত ভারতীয় নাগরিক এবং বিদেশি নাগরিক ধারা রয়েছে তার একটা সার্ভে রিপোর্ট তোলার জন্য এবং এনআরসির যে ফাইনাল খসড়া পাবলিশ হয়েছে সুপ্রিম মহামান্য সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছে হাইলাকান্দি জেলাও ও বরাকুলিতেও খারাপ এবং খারাপ ভারতীয় একদম পরিষ্কার

ওনাদের নাকি অঞ্চলগুলা বাংলাদেশিরা অবৈধভাবে দখল করে নিয়েছে বনাঞ্চলগুলা উচ্ছেদ করার জন্য আসলে প্রকৃতপক্ষে একদম সিধা সাদা কথা বলতে গেলে দুই হাজার ছাব্বিশের নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য আসামের হিমন্ত বিশ্ব শর্মার কাছে কোনো বিকল্প রাস্তা নেই শুধুমাত্র সাম্প্রদায়িক এজেন্ডা করা তাই এই সাম্প্রদায়িক এজেন্ডা ছাড়িয়ে উনি ছাব্বিশের ক্ষমতায় আসার জন্য সমগ্র আসামের সঙ্গে হাইলাকান্দিতেও উনি চেষ্টা করছেন এই মুসলিম সম্প্রদায়ের উপর নির্যাতন করে উচ্ছেদের নামে একটা হুলস্থুল পরিবেশ সৃষ্টি করে এক সম্প্রদায়ের মানুষের উনি সমর্থন নিয়ে আবার ক্ষমতায় আসবে তাই আমরা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে তীব্র ভাষায় সমালোচনা করছি এবং ওনাকে অনুরোধ করছি আমার এই মানসিকতা শুদ্ধ হোক তিনি ভালো একটা দায়িত্বে রয়েছেন সাংবিধানিক দায়িত্বে রয়েছেন

যদি উচ্ছেদ খারাপ হয় সম্পূর্ণ যাতে সরকারি যে গাইডলাইন রয়েছে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন রয়েছে সম্পূর্ণ দিনে এবং মানুষগুলাকে রিহেবিটেশনের ব্যবস্থা করে দিয়ে তারপরে উচ্ছেদের প্রক্রিয়া ধন্যবাদ যেহেতু আইনজীবী আপনি একজন আইনজীবী সেহেতু প্রশ্ন এই যে আসামের বিভিন্ন জায়গায় যে উচ্ছেদ অভিযান বর্তমানে চলছে বা হয়নি মানে হওয়ার পরিকল্পনা চলছে যে অভিযান যেটা করানো হচ্ছে এটা মানে আপনার মধ্যে কি এটা কি অমানবিক সম্পূর্ণ অমানবিক আপনি একজন মানুষ হিসাবে চিন্তা করেন ছোটো ছোটো বাচ্চারা বৃদ্ধ বৃদ্ধ লোক নারী শিশুরা আজকে গাছের নিচে মাথার উপর ওদের ছাদ নেই এটা কি এই রাষ্ট্রের কি একটা দায়িত্ব নয় এই মানুষগুলোর এই রুটি কাপড়া এবং মুকাম একটা রাষ্ট্রের দায়িত্ব এগুলো নিশ্চিত করা রাষ্ট্রের কি একটা দায়িত্ব নয় এদের ব্যবস্থা করে দেওয়া আজ পর্যন্ত সরকারি তরফ থেকে কোনো ধরনের রিলিফ কোনো ধরনের রিহেবিটেশনের জন্য কোনো ইনিশিয়েটিভ নেওয়া হয়নি যেগুলো তো এই রাষ্ট্রেরই মানুষ আচ্ছা তো এই বিষয়ে আপনি সরকার বাহাদুরের কাছে কি বলতে চাইবেন যদি সরকারি জমি বিরোধীদলকারীদের বা মানুষ সুবিধাভাবে বসবাস করেন উচ্ছেদ যদিও একান্ত করতে হয় সম্পূর্ণ সরকারি বা সামান্য সুপ্রিম কোর্টের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনে মানুষকে রিহেবিটেশনের ব্যবস্থা করে দিয়ে পুনর্বাসনের ব্যবস্থা পুনর্বাসনের ব্যবস্থা করে এবং যদি দেখা যায় এই জমিতে ওরা দীর্ঘদিন থেকে বসবাস করে আসছেন ওদেরকে জমিটা অ্যালার্ট করতে করে দেওয়া হোক না কেন এটা তো এই রাষ্ট্রের মানুষ প্রতিটি জমি সরকারের আমরাও যেহেতু আমার নিজস্ব যেহেতু সরকার জমি থাকে আমার নিজের নামে জমি থাকে এটাও আমরা সরকারকে কাজ দিচ্ছি সরকারকে রেভিনিউ দিচ্ছি এই দেশের সরকারের এই মানুষগুলো মানব সম্পদকে সঠিকভাবে ইউটিলাইজ করার জন্য আমাদের সরকার কোনো ব্যবস্থা নেই মানব আজকে আপনার দেখেন আমাদের দেশের যে অনেক বেশি পপুলেশন চাইনার কিন্তু ওরা আমাদের পপুলেশনকে অনেক মানব সম্পর্কে ওরা সঠিক ইনফ্লুয়েস করছে যার কারণে আজকে ওরা বিশ্বের মধ্যে তারা মানে উন্নতির শিকরে পৌঁছে যাচ্ছে পপুলেশন খুব বেশি ওদের আমাদের চেয়ে অনেক বেশি পপুলেশন কিন্তু মানব সম্পর্কে সঠিকভাবে ওরা ব্যবহার করছে কিন্তু আমাদের মানব সম্পর্কে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে ধন্যবাদ আপনাকে আপনি সুন্দর একটি সাক্ষাৎকার দিলেন